নমস্কার বন্ধুরা, ভারত এবং বাংলাদেশ যে যেখান থেকে দেখছো না কেন সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের Sanjay Horticulture-এর পক্ষ থেকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি মার্চ মাসে অপরাজিতা গাছের বিশেষ কিছু পরিচর্যা সম্বন্ধে আলোচনা করব। নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপরাজিতা গাছের ডরমেন্সি পিরিয়ড চলে। ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার পরে মার্চ মাসে গাছ ঘুমন্ত দশা থেকে উঠতে আরম্ভ করে এবং নতুন নতুন শাখা প্রশাখা বেরোতে থাকে। এবং এই মার্চ মাসে বিশেষ কিছু পরিচর্যা করলে তাহলে এই মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত গাছ ভরে প্রচুর পরিমাণে অপরাজিতা ফুল পাবো এবং গাছটা অনেকটা ঝাঁকড়া হবে। দেখো, গাছটা দেখে মনে হচ্ছে গাছটা আমার যেন মরে গেছে, মানে গাছটার মধ্যে কোনো যেন প্রাণীর সঞ্চার নেই। ওই জন্য এই মার্চ মাসে বিশেষ কিছু ব্যবস্থা করলে তবেই এই মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত গাছটা অনেক তরতাজা হয়ে যাবে এবং গাছ ভরে অপরাজিতা ফুল পাওয়া যাবে। তার আগে আমি বলে দিই যে এই অপরাজিতা গাছটা আমার এক বছরের পুরনো এবং এই অপরাজিতা গাছের প্রতিস্থাপনের যদি ভিডিওটা তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে এর ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে অবশ্যই ভিডিওটা কীভাবে আমি প্রতিস্থাপন করলাম তোমরা এই ভিডিওটা গিয়ে দেখতে পারো। অপরাজিতা গাছে খাবার দেওয়ার আগে খাবার দেওয়ার আগে গাছের যে শুকনো শুকনো যে শুকনো শুকনো ডাল আছে সেইগুলোকে কেটে দিতে হবে। সেইগুলোকে শুকনো শুকনো যে দেখো, এই দেখো এখানে যে শুকনো শুকনো মরা মরা ডাল আছে এইগুলোকে প্রথমে কেটে দিতে হবে। এইগুলো সব এরকম ধরে ধরে উপর থেকে কেটে দাও এইভাবে। তাহলে কী হবে, কেটে দিলে কী হবে, কেটে দিলে যে কাটা অংশ থেকে আবার শাখা প্রশাখা বেরিয়ে গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে যাবে। কেটে দেওয়ার পরে গাছটাতে ফাঙ্গিসাইড আমি স্প্রে করে দেবো। স্প্রে করে দিলে কী হবে, ফাঙ্গাসটা গাছেতে হবে না। এই জন্যে এখানে আমি নিয়েছি দু গ্রাম মতন সাফ ফাঙ্গিসাইড নিয়ে আমি গাছেতে স্প্রে করে দেবো। ফাঙ্গিসাইডটা দিলে কী হবে, ফাঙ্গিসাইডটা দিলে গাছটার ডালগুলো কাটার পরে ফাঙ্গিসাইডটা দিলে কী হবে, কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ গাছেতে হবে না। এরপরে যে বাকি ফাঙ্গিসাইড যুক্ত যে জলটা আছে সেটা কী করব সেটা আমি পরে বলছি। যেহেতু এই গাছটা আমার এক বছরের পুরনো গাছ, ওই জন্য আমি গাছটা রিপোর্টিং করব না। এটা কি করব, এটার ওপরে যে মাটিটা আছে, যে মাটিটা দেখছো, এই মাটিটা আমি ওপর থেকে হালকা করে খুঁড়ে নেব, খুঁড়ে তুলে নেব। সাবধানে এইভাবে হালকা করে খুঁড়ে তুলে নেব।
তুলে ফেলে দেবো না মাটিটাকে, খাবারটা দিয়ে আবার মাটিটাকে আমি চাপা দিয়ে দেবো। অপরাজিতা গাছে যে পাতা হলদে হয়ে যায়, পাতাগুলো কুঁকড়ে যায়, এইগুলো হয় মেন প্রধান যে কারণ সেটা হচ্ছে অনুখাদ্যের অভাবে। অনুখাদ্যের অভাবে অপরাজিতা গাছের পাতা হলদে হয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, পাতার উপরে সাদা সাদা স্পট দেখা যায়। টোটালি হয় মেন অনুখাদ্যের অভাবে। ওই জন্য অপরাজিতা গাছে অনুখাদ্য মানে মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়া অত্যন্ত জরুরি। খাবারের সাথে ওই জন্য মাইক্রোনিউট্রিয়েন্টটা অবশ্যই দিতে হবে। অপরাজিতা গাছে দশ ইঞ্চি এবং বারো ইঞ্চি টবের জন্য এখানে যে আমি খাবারটা নিয়েছি, এখানে নিয়েছি আমি এক চামচ সর্ষের গুঁড়ো খোল, দু চামচ হচ্ছে সুপার ফসফেট আর এক চামচ হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। চা যে খাই সেই চামচের এক চামচ, ওয়ান টেবিল স্পুন। আর এখানে আছে এক চামচ এসওপি মানে হচ্ছে সালফেট অফ পটাশ। তোমরা সালফেট অফ পটাশটা তোমাদের হাতের কাছে যদি না থাকে তাহলে তোমরা এমওপি মানে এই লাল পটাশ যেটা, এটাও তোমরা দিতে পারো, মিউরেট অফ পটাশ। তবে আমি বলবো এমওপির জায়গায় এসওপি মানে সাদা যে পটাশটা দেখছো এটা দিলে খুব ভালো কাজ করবে। এই খাবারটা ভালো করে মিশিয়ে টবের চারপাশে দিয়ে দেবো, এইভাবে টবের চারপাশে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে আমি দু মুঠো ভার্মি কম্পোস্ট তার উপরে এইভাবে দিয়ে দেবো। দু মুঠো মানে হাতের এই দু মুঠো, এরকম দু মুঠো দিয়ে দেবো খাবারটার উপরে। দিয়ে দেওয়ার পরে যে মাটিটা খুঁড়ে রেখেছিলাম সেই মাটিটা এবারে ওর উপরে দিয়ে দেবো। এইভাবে মাটিটা তার উপরে দিয়ে দেবো। খুব সামান্য পরিচর্যা করতে হবে, অত বেশি অনেক বেশি পরিচর্যা অপরাজিতা গাছে করার কোনো দরকার নেই। সামান্য পরিচর্যা করলেই এই গাছটা থেকে পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে ভরে ফুল পাবে এবং গাছটা প্রচুর পরিমাণে ঝাঁকড়া হবে। আমি যে খাবারটা দেখালাম সেই খাবারটা দিলে প্রত্যেক মাসে গাছটা প্রচুর পরিমাণে ঝাঁকড়া মতো হয়ে যাবে, বুশি হয়ে যাবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে। খাবারটা দিয়ে দেওয়ার পরে বাকি যে যে ফাঙ্গিসাইডযুক্ত জলটা সেটা দিয়ে দেবো। যে এটা গেল অপরাজিতা গাছে খাবারের ব্যবস্থাপনা। এবার গাছটাকে কোথায় রাখবো? গাছটাতে যেখানে সাত থেকে আট ঘন্টা রোদ্দুর আসে সেরকম জায়গায় এই অপরাজিতা গাছটাকে রাখতে হবে।
ব্যালকনিতে বা কোনো ছায়াযুক্ত জায়গায় যেখানে খুব কম রোদ্দুর আসে তোমরা করতে পারো। এরকম নয় যে অপরাজিতা গাছ করতে পারবে না, সেখান থেকে ফুল পাবে না, পাবে, কিন্তু রোদ্দুরেতে রাখলে ছ থেকে সাত ঘন্টা রোদ্দুরে রাখলে যে পরিমাণে ফুল তোমরা গাছ ভর্তি পাবে, ব্যালকনিতে কিংবা কোনো ছায়াযুক্ত জায়গাতে রাখলে সেই পরিমাণে তোমরা ফুল পাবে না। এটা গেল গাছের খাবারের ব্যবস্থাপনা এবং যেখানে রাখবে মানে আলোর ব্যবস্থাপনা। অপরাজিতা গাছে কিছু পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন হোয়াইট ফ্লাই, অ্যাফিডস, থিপস, এইগুলো এই গাছেতে আক্রমণ করে এবং গাছের পাতাগুলো কুঁকড়ে দেয়। ওই জন্য এই গাছেতে মাসে দুবার করে পেস্টিসাইড ব্যবহার করতে হবে। বেশি পেস্টিসাইড নয়, মাত্র দুটো। আমি যেটা পেস্টিসাইডটা ব্যবহার করি এই অপরাজিতা গাছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি করি এখানে কনফিডর, দেখো এটা দেখছো, আমি এই কনফিডারটা ব্যবহার করি আর সুপার সোনাটা, এই একটা পেস্টিসাইড আমি ব্যবহার করি, দুটো। এই দুটো পেস্টিসাইড আমি মাসে দুবার করে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি। এতে গাছেতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হয় না। আর গাছেতে মাসে দুবার করে অনুখাদ্যটা দিতে হবে। অনুখাদ্যটা অবশ্যই মাস্ট, মানে দিতেই হবে, না দিলে কিন্তু তোমার অপরাজিতা গাছের পাতা হলদে হয়ে যাবে, পাতা ফ্যাকাশে হয়ে যাবে। এই পাতা ফ্যাকাশে হয় কিংবা হলদে হয় কিসের জন্যে? বেশিরভাগ ক্ষেত্রে হয় মাইক্রো নিউট্রিয়েন্টের অভাবে। ওই জন্য মাসে দুবার করে ভালো অনুখাদ্য, মানে ভালো অনুখাদ্য বলতে আমি এই মাই অ্যাগ্রোমিন গোল্ড যেটা, সেটা আমি দিই, খুব ভালো কাজ করে। ওই জন্যই আমি তোমাদের সাথে এই অনুখাদ্যটা শেয়ার করলাম। এইটা এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে আমি গাছেতে স্প্রে করে দিই। অ্যাগ্রোমিন গোল্ড মাইক্রো নিউট্রিয়েন্টটা দিতে হবে এমন কোনো ব্যাপার নয়, তোমরা যে কোনো মাইক্রো নিউট্রিয়েন্ট গাছেতে মাসে দুবার করে স্প্রে করে দিতে পারবে। যদি লিকুইড আকারে থাকে তাহলে এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে তোমরা সকালের দিকে স্প্রে করে দেবে মাসে দুবার। আর যদি ডাস্ট আকারে থাকে তাহলে তোমরা দু গ্রাম এক লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করে দেবে মাসে দুবার। তাহলেই দেখবে অপরাজিতা গাছে কোনো রকম পাতা হলদে হচ্ছে না, পাতা ফ্যাকাশে হচ্ছে না, কোনো রকম প্রবলেম এগুলো দেখা যাবে না। যদি মাইক্রোনিউট্রিয়েন্ট দেওয়ার পরেও যদি গাছেতে দেখো যে পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, পাতা হলদে হয়ে যাচ্ছে, তাহলে বুঝবে যে খাবারের জন্য হচ্ছে, যথেষ্ট খাবার নেই বলে গাছের পাতা এরকম হলদে হয়ে যাচ্ছে বা ফ্যাকাশে হয়ে যাচ্ছে।
ওই জন্য আমি যে খাবারটা দিয়েছি সেই খাবারটা প্রত্যেক মাসে সম পরিমাণে দিলে কিন্তু এই প্রবলেমটা আর হবে না। আর একটা কারণে হয় অপরাজিতা গাছের পাতা হলদে ফ্যাকাশে হয়ে যায়, সেটা কিসের জন্য? কারণ এই যে গরম যে ওয়েদার, যে গরম পড়ছে এখন গ্রীষ্মকালে, সেই গরম ওয়েদারের জন্য গাছের পাতা হলদে হয়ে যায়। প্রচণ্ড রোদ্দুর থাকবে, তখন এই অপরাজিতা গাছটাকে হালকা ছায়াযুক্ত জায়গাতে, মানে যেখানে রোদ্দুর আসবে অথচ হালকা ছায়া থাকবে, সেরকম জায়গায় এই অপরাজিতা গাছটাকে রাখতে হবে। তাহলে দেখবে কোনো রকম আর প্রবলেম হচ্ছে না। তবে মেনলি যে প্রবলেমটা হয়, আমি যেটা মনে করি মেন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট বা অনুখাদ্যের অভাবে। মেন মেন প্রবলেম মাইক্রো নিউট্রিয়েন্টটা যদি তোমরা মাসে দুবার করে দাও, এই সমস্যাটা আর হবে না। মাসে একবার করে এই অপরাজিতা গাছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর তোমরা এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে গাছেতে স্প্রে করে দেবে। আমি গাছেতে স্প্রে করি মিরাকুলান, এই দেখো মিরাকুলান খুবই ভালো কাজ করে এটা। এই মিরাকুলানটা আমি প্রত্যেক মাসে একবার করে গাছেতে স্প্রে করে দিই এক লিটার জলে তিরিশ ফোঁটা দিয়ে। আর মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড গাছেতে তোমরা স্প্রে করে দেবে, এক লিটার জলে দু গ্রাম দিয়ে গাছেতে তোমরা স্প্রে করে দেবে। তাহলেই দেখবে তোমাদের শখের যে অপরাজিতা গাছটা অনেক ঝাঁকড়া হবে এবং অনেকটা বুশি হবে এবং অনেক শাখা প্রশাখা এই অপরাজিতা গাছ থেকে বেরোবে এবং বেরোলে সেখান থেকে অজস্র পরিমাণে তোমরা অপরাজিতা ফুল পাবে। সর্ষের খোল পচা জলটা দেবে গাছেতে, অবশ্য অবশ্যই করে দেবে সর্ষের খোল পচা জলটা। দিলে কী হবে, গাছটা গাঢ় সবুজ হয়ে থাকবে একদম আর চকচক করবে একদম। ওই জন্যে তোমরা সপ্তাহে একবার করে সর্ষের খোল পচা জলটা গাছেতে দেবে। অপরাজিতা গাছ থেকে গাছ ভর্তি প্রচুর পরিমাণে অপরাজিতা ফুল পেতে গেলে তোমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। সেটা কি? সেটা হলো কলা খোসার জল। মানে আমরা যে কলা খাই সেই পাকা কলা, সেই পাকা কলা কলার খোসা দুদিন জলেতে ভিজিয়ে রেখে সেই জলটা মাসে দুবার করে, মানে পনেরো দিন অন্তর অন্তর টবের চারপাশে টবের চারপাশে দিয়ে দেবে। দিয়ে দিলে দেখবে তোমরা অজস্র পরিমাণে অপরাজিতা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাবে। বন্ধুরা, এটা গেল মার্চ মাসে অপরাজিতা গাছের পরিচর্যা সম্বন্ধে আলোচনা। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটাতে লাইক দিলে কী হয়, আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়ে। এবং পাশে থাকা যে বেল আইকনটা সেটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন যখন ভিডিও আপলোড করব সহজেই যাতে তোমাদের কাছে নোটিফিকেশানটা খুব তাড়াতাড়ি চলে যায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।